দেশের পাশাপাশি রাজ্যেও খেলাধুলার মান অনেক পরিবর্তন হয়েছে। শনিবার সন্ধ্যায় ত্রিপুরা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এই কথা বলেন যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়।
শনিবার সন্ধ্যায় আগরতলা প্রেস ক্লাবে ত্রিপুরা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবে বার্ষিক পুরস্কার বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। এছাড়াও এদিন অন্যান্য অতিথি ও ক্লাব সদস্যরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী বলেন, দেশের পাশাপাশি রাজ্যের খেলাধুলার মান অনেক পরিবর্তন হয়েছে। আগে ছোট ছোট দেশগুলো মেডেল নিয়ে যেত এবং মেডেল তালিকায় একশোর নিচে থাকতো ভারত। দু হাজার তেইশ সালে ভারত এশিয়ান গেমসে একশোটি মেডেল জিতেছে। স্বাধীনতার সাতাত্তর বছর পর এই চিত্র দেখা গেছে।
আমরা সবাই জানি যে আমাদের রাজ্য সহ গোটা দেশে খেলাধুলার অনেক পরিবর্তন এসছে। আমার আগের বক্তা যিনি তিনি তাই ওনার বক্তব্যের মধ্যে রেখেছেন, আজ থেকে তিরিশ বছর আগে মাঠগুলো শূন্য ছিল। তিরিশ বছর আগে নয়, আমরা আজ থেকে আট দশ বছর পনেরো বছর আগেও যখন বড় কোনো টুর্নামেন্ট হতো তখন আমরা যখন টিভির পর্দায় বসে দেখতাম, সেটা এশিয়ান গেমসে হোক আর অলিম্পিকে হোক, সেখানে আমরা দেখতাম উগান্ডা, নাইজেরিয়া, কেনিয়া, ওই সমস্ত ছোট ছোট দেশগুলো আমাদের থেকে মেডেল সংখ্যা বেশি থাকতো। এখানে তার অভিজ্ঞতা অনেকেরই আছেন যারা খেলাধুলা দেখতেন। আমরা দেখতাম আমাদের থেকে বেশি ওই ছোট দেশ উগান্ডা তারও মেডেল জিতে নিয়ে এসে, আমাদের পায়দানটা ওই একশোর নিচে থাকতো। একশোটা দেশ দেখার পরে একদম নিচের সংখ্যাটায় আমরা দাঁড়িয়ে থাকতাম। এটা ছিল আমাদের ভারতের খেলাধুলার চিত্র। এটা পরিবর্তন এসছে। এটা আমরা যদি দেখি দু হাজার তেইশ সালে যখন এশিয়ান গেমস হলো, আমরা একশোটা মেডেল জিতলাম। এটা স্বাধীনতা সাতাত্তর বছর পর এটা হয়েছে যে ভারত বিদেশের মাটিতে একসঙ্গে একশোটা মেডেল ভারতের ছেলেমেয়েরা জিতে এসছে।